Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাই বলো যে দিদি কেন ভিডিও দাও না দাও না দাও না। ভিডিও না দেওয়ার, সারা বছর না দেওয়ার ফলটা আজকে ছিল। হ্যাঁ, আজকে অভিস্মিতার রেজাল্ট ছিল, আর সেই রেজাল্টটাই আনতে গেছিলাম সকালবেলা। এই ড্রেসটা পরে কালকে বেরিয়েছিলাম, তো সাদা কুর্তি তো যেন একদিন পরলেই নোংরা হয়ে যায়, তাই জন্য এটাই এই চিমকি চামকা পরেই স্কুল চলে গেছিলাম। তো রেজাল্ট বেরিয়েছে, অভিস্মিতার মুখে শুনে নাও রেজাল্ট কেমন হয়েছে।
এ আর তিনটেতে এ প্লাস।
হুম, একটা এ পেয়েছে, তিনটেতে এ প্লাস পেয়েছে। আরও ভালো করা যেত, আন্টিরা খুব একটা খুশি হয়নি, কারণ ওর থেকে এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল। তো তার জন্য বলেছে অনেক বেশি ভালো করে পড়তে। তো আর একটা যেটা এ পেয়েছে সেটা এ প্লাস করতে হবে, তার চেষ্টাই করব। আর সারা বছর ভিডিও না দিতে পারার কারণে এটা অভিস্মিতার পড়ার দিকে অনেক বেশি ধ্যান দিতে হয়, প্লাস ওর দিকেও ধ্যান দিতে হয়, নয়তো ও পড়তে বসবে না, এই পড় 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 বস বস বস, এটা আমাকে করতেই হয়। আমি যদি ভিডিও অন করি তাহলেই ওর মাথাটা খারাপ হয়ে যাবে, সারাক্ষণ তাকিয়েই থাকে মা কী করছে। তো রেজাল্টটা চলো দেখাই তোমাদেরকে। আর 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 পরের বারের কথাটা ও ভিডিও শেষেও বলে দিয়েছে, আসলে ইন্ট্রোটা একটু খারাপ হয়ে গেছিলো বলে আবার ইন্ট্রোটা নিলাম। তো দেখে নাও রেজাল্টটা কেমন হয়েছে। এই যে অভিস্মিতার রেজাল্ট, এই যে আমাদের অভিস্মিতা, আর ওর স্কুলের নাম বরিশা গার্লস। এই যে দ্বিতীয় শ্রেণী থেকে উঠলো তৃতীয় শ্রেণীতে, রোল ওয়ান। আর এখানে কি চাপা, অভিজিৎ দাস। নাও রেজাল্টটা দেখে নাও এবার। এই যে প্রথম পরীক্ষা হয়েছিল দশে, দশের মধ্যে সাত পেয়েছিল। এইটাই ওর সব থেকে কাল হয়ে দাঁড়ালো, এর জন্যই এ প্লাসটা পেয়েছে, কারণ এখানেই তিন নম্বর ওর চলে গেছিলো। সেকেন্ড টার্মের এটা, এই এটা ফার্স্ট টার্মেরই, এই যে এটা সেকেন্ড টার্মের, সেকেন্ডে ভালো করেছিল, এই যে সাড়ে নয় মানে দশ, দশ নয় দশ। আর এটা হচ্ছে এই পরীক্ষার তিরিশে একটায় পঁচিশ পেয়েছে, একটা তিরিশে তিরিশই পেয়েছে, একটায় সাতাশ, একটায় ছাব্বিশ। তো টোটাল হয় পঞ্চাশে পরীক্ষা, পঞ্চাশে একটায় বিয়াল্লিশ পেয়েছে, একটায় উনপঞ্চাশ পেয়েছে, একটায় পঁয়তাল্লিশ পেয়েছে, আর একটা পঁয়তাল্লিশ পেয়েছে। আর যে এটা পার্সেন্টেজ, একটা এইটি ফোর পার্সেন্ট, একটা নাইনটি এইট, নাইনটি, নাইনটি। আর ক ক প্লাস, ক প্লাস, ক প্লাস। এইটার জন্যই আন্টিরা একটু কষ্ট পেয়েছে, কারণ ওর থেকে একটু একটু আশা করেনি।
এটা আশা করা যায় না,
আন্টিরা একটু বেশি ভালো এক্সপেক্ট করেছিল, কারণ ও খুব স্কুলে বাধ্য, বাড়িতে যদি নাও স্কুলে একটুখানি বাধ্য, একটুখানি একটুখানি না অনেকখানি লিখেই দিয়েছে। এই যে ফলাফল ধরে রাখার চেষ্টা করতে হবে, মানে এই ফলাফলটাই ধরে রাখার চেষ্টা করতে হবে, আর এইটাকে একটু ভালো করতে হবে। তো যাই হোক, তুমি খুশি হয়েছো? ক্লাস থ্রিতে উঠে গেছো,
আমি খুব
তো আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম আমার রেজাল্ট, ওর রেজাল্টটা সেরকমই হয়েছে। খুব খারাপও হয়নি, আবার খুব ভালো হয়নি, কারণ এই প্লাসটা একটা পাইনি একটা প্লাসের জন্য।
এইটা আমরা আমি
তো পরের বার মানে এই যে ক্লাস থ্রিতে আরও ভালোভাবে পড়বে, আরও ভালো রেজাল্ট করবে, তাই তো? এদিকে বলে দাও মিমিদের, সবাইকে বলে দাও
হ্যাঁ, আমি আরো ভালো রেজাল্ট করবো, আর আমি আমি সবে এ প্লাস পাবো।
সবে প্লাস পেতে হবে। হুম, ঠিক তো বললে কিন্তু ভিডিওতে সব মিমিরা কিন্তু শুনে নিল।
হুম হুম
তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও।
হুম।